সিলেট জেলায় যাবেন এই পাঁচটি কারণে। নাম্বার এক, জাফলং। এই স্থানটি সিলেটের একটি বিখ্যাত পর্যটন স্থান, যা ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তে অবস্থিত। এটি পিয়াইন নদী, স্বচ্ছ জল, পাথরের খনি ও পাহাড় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। পাথরের শহর নামে পরিচিত এই স্থানটি পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় গন্তব্য। নাম্বার দুই, রাতারগুল জলাবন। রাতারগুল জলাবন বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন, যা সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। বর্ষাকালে এটি পানিতে নিমজ্জিত হয়, তখন নৌকা ভ্রমণের মাধ্যমে এর সবুজ প্রকৃতি ও অনন্য পরিবেশ উপভোগ করা যায়। নাম্বার তিন, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজার। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর মাজার সিলেটের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক স্থান। তিনি একজন সুফি সাধক ছিলেন, যিনি ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সিলেট শহরের কেন্দ্রে অবস্থিত এই মাজারে প্রতিদিন অসংখ্য ধর্মপ্রাণ মানুষ শ্রদ্ধা জানাতে আসেন। নাম্বার চার, বিছানাকান্দি। বিছানাকান্দি সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত একটি সুন্দর প্রাকৃতিক স্থান, যেখানে পাহাড়, ঝর্ণা, নদী ও পাথরের অপূর্ব সমন্বয় দেখা যায়। বিশেষ করে বর্ষাকালে ভারতের মেঘালয় থেকে প্রবাহিত জল পাথরের ওপর দিয়ে বয়ে যায়, যা পর্যটকদের মুগ্ধ করে। এবং সর্বশেষ নাম্বার পাঁচ, সুরমা নদী, লালাখাল, মালিনীছড়া চা বাগানের মতো অনেক গুরুত্বপূর্ণ ও দর্শনীয় স্থান আছে সিলেট জেলায়।